ইস্টবেঙ্গল ক্লাবের লেগাসি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। ইস্টবেঙ্গল ক্লাব 1920 সালে প্রতিষ্ঠা হয়েছিল, তারপর ঈর্ষণীয় সাফল্য তারা পেয়েছিল। হ্যাঁ, গত 21 বছরে তারা টপ লিগ জিততে পারেনি, কিন্তু ভারত সেরা হয়েছে, নকআউট টুর্নামেন্ট জিতেছে, ফেডারেশন কাপ জিতেছে, সুপার কাপ জিতেছে। ইস্টবেঙ্গলের লেগাসি প্রসঙ্গে নববর্ষের সকালে যে কথা আমরা শুনলাম যে বিবেকানন্দ ইস্টবেঙ্গল ক্লাবের সাথে জড়িত ছিলেন, এটা কিন্তু ভুল, ঐতিহাসিক ভুল। কারণ বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন 1863 সালের 12ই জানুয়ারি, আর 1902 সালের 4ঠা জুলাই তিনি মারা যান। আর ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল 1920 সালে। কি করে তিনি ইস্টবেঙ্গল ক্লাবের সাথে যুক্ত থাকবেন? এই প্রশ্ন কিন্তু ময়দান তোলপাড়। শুনে নিন ঠিক কি বলেছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের তরফে সেই শীর্ষকর্তা।
করে নতুন দিক নির্ণয় তৈরি হোক। আমাদের 100 বছর আগে যখন আমাদের ক্লাব জন্ম হয়েছিল, তখন বহু ঋষি মুনি ঋষিরা আমাদের ক্লাবের সাথে যুক্ত ছিল। কে জানে কে জানে না আমি জানি না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, সি আর দাস, আশুতোষ মুখার্জি। তা আমরা তখন থেকে স্ট্রাগল করছি। আবার যখন 100 বছর হলো, আবার স্ট্রাগল আমাদের শুরু হয়েছে। তো এই স্ট্রাগল আমরা করছি, খুব তাড়াতাড়ি আমরা জায়গায় ফিরব। তার সবচেয়ে বড় উদাহরণ হলো, আমরা 2-4 দিন আগে আমাদের ইনভেস্টার, প্রমোটার যাই বলবেন, ওনারা আমরা মিটিং করেছি। আদিত্যজি পরিষ্কার বললেন যে আমাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে। আমাদের সভ্য সমর্থকদের এই শব্দটা আমার মনে হয় এই বছরের সেরা শব্দ। ওনরা ভাবছেন যে হ্যাঁ চ্যাম্পিয়ন হতে হবে, পয়সা খরচা করছি অথচ চ্যাম্পিয়ন হতে পারছি না, দরকার হলে আরও বেশি পয়সা খরচা করব, চ্যাম্পিয়ন হওয়া দরকার। এরকম একটা আবহাওয়া আমাদের ওই মিটিংয়ে তৈরি হয়েছিল এবং উনি নিজেই বললেন যে আমাদের যেভাবে হোক চ্যাম্পিয়ন হতে হবে।